বলিউডের নায়ক মানেই তার যে আলাদা করে একটা এক্স ফ্যাক্টর থাকবে, এটা নতুন করে আর বলার কিছু অপেক্ষা রাখে না। আর তার সঙ্গে যদি নারী যোগ বা বলতে পারেন একাধিক নারী যোগ থাকে, তাহলে তো আর কথাই নেই। আর একদম এই ক্যাটাগরিতেই raj kapoor ফিট ইন করতেন। শোনা যায় রাজ কাপুরের সঙ্গে তার স্ত্রী কৃষ্ণা বাদেও Nargis তো বটেই, আরও অন্যান্য নায়িকাদেরও সম্পর্ক ছিল। কেমন ছিল Nargis এর সঙ্গে প্রথম প্রেমের অভিজ্ঞতা, বা raj kapoor কেনই বা সিগারেটের ছ্যাঁকা দিতেন, এই সংক্রান্ত নানাবিধ অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আনন্দলোক পত্রিকায় প্রকাশিত তথ্যানুযায়ী প্রেমিক প্রবর রাজ কাপুরকে নিয়ে যে সমস্ত অজানা তথ্যগুলি উঠে এসেছে তার মধ্য থেকে আপনাদের সামনে প্রথমেই যে প্রচ্ছদটি তুলে ধরব সেটি হল রাজ কাপুরের সাথে Nargis এর কিভাবে প্রথম দেখাতেই প্রেম জমে উঠল। চলুন সে কথা প্রথমে জেনে নেওয়া যাক। পর্দার প্রেম কখন যে বাস্তবের সঙ্গে মিলে গেল বোধহয় বুঝতেই পারেননি raj kapoor ও Nargis. পর্দায় যারা বৃষ্টিতে ভিজে একে অপরকে বলছেন প্যার হুয়া একরার হুয়া হে, তাদের বাস্তব জীবনের সম্পর্ক ছিল যথেষ্ট চর্চায়। বিবাহিত রাজ উপেক্ষা করতে পারেননি Nargis এর আকর্ষণ। Raj Kapoor the one and only showman বইতে raj kapoor স্মৃতিচারণ করেন Nargis এর সঙ্গে তার প্রথম সাক্ষাতের। রাজের বয়স তখন বাইশ আর Nargis এর ষোলো। মেরিন ড্রাইভে Nargis এর ফ্ল্যাটের দরজায় কলিং বেল বাজান রাজ। Nargis এর মা যদ্দন বায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি, কিন্তু দরজা খোলেন Nargis স্বয়ং। raj kapoor বলেন, ওকে যেন পরী মনে হচ্ছিল আমার। প্রথম দেখাতেই এক প্রকার প্রেমে পড়ে যান রাজ। পরে এই প্রথম সাক্ষাতের ঘটনা তিনি ববিতে রিক্রিয়েট করেন। ঠিক একইভাবে ববির ঋষি কাপুরের সামনে দরজা খুলে ধরা দিয়েছিলেন তরুণী ডিম্পল।
তবে প্রেম হয় অনেক পরে। শ্রী চারশো বিশের সেটে একে অপরকে মন দেন তারা। এরপরে সাত বছরের প্রেম। রাজ পরে একাধিকবার জানিয়েছিলেন অন্য কারোর চেয়ে Nargis তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন। শোনা যায় উনি নার্গিসকে বলেন, কৃষ্ণা যেমন তার স্ত্রী ও তার সন্তানের মা, তেমনি Nargis যেন ছিলেন তার সিনেমার সৃজনশীল সত্তার মা। ঘনিষ্ঠ এক বন্ধুকে রাজ জানান, নার্গিসের মতো আর কেউ নেই। তবে অনস্ক্রিন ও অফস্ক্রিন হিট জুটির প্রেম অপূর্ণ থেকে গেল। আরেকটি প্রচ্ছদে জানতে পারা যায় রাজ কাপুরের সিগারেটের ছ্যাঁকা দেওয়ার ঘটনা। তিনি কেন সিগারেটের ছ্যাঁকা দিতেন এই বিষয়ে এই প্রচ্ছদে বলা হয়েছে, রাজ ও নার্গিসের দীর্ঘ প্রেম ভাঙে যখন উনিশশো আটান্ন নাগাদ সুনীল দত্তকে বিয়ে করেন Nargis. নার্গিসের বিয়ের খবর শুনে অসম্ভব রেগে যান raj kapoor, প্রচুর কান্নাকাটি করেন। ঘনিষ্ঠ মহলে জানান Nargis তাকে ঠকিয়েছেন। সে সময়ের সাংবাদিক সুরেশ কোহলির কাছে রাজ বলেন, Nargis তার বিশ্বাস ভেঙেছেন। এমনকি রাজ নাকি নিজেকে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দিতেন। এটা বুঝতে যে যা ঘটেছে তা সত্যি নাকি তিনি স্বপ্ন দেখছেন। রাজ ভাবতেই পারেননি Nargis কিভাবে তাকে ভুলে অন্য পুরুষের সঙ্গে মুভ অন করতে পারলেন। প্রচুর মদ্যপান করতেও শুরু করেন তিনি। রাজের স্ত্রী কৃষ্ণা লেখক বাণী রিউবেনকে জানিয়েছিলেন যে তার স্বামী প্রায় প্রতি রাতেই প্রচুর মদ্যপান করে ফিরতেন, বাথটবে প্রায় জ্ঞান হারিয়ে পড়ে থাকতেন আর কাঁদতেন। নার্গিসের বিশ্বাসঘাতকতার রেশ রাজের জীবনে থেকে গিয়েছিল আজীবন। কিন্তু কেন রাজকে ছেড়ে সুনীল দত্তের হাত ধরলেন Nargis? শোনা যায় Nargis বরাবর প্রাতিষ্ঠানিক বিয়েতে বিশ্বাস করতেন। তিনি চাইতেন সন্তানের মা হতে। রাজ তখন বিবাহিত, মিসেস raj kapoor হওয়ার স্বপ্ন দেখতেন Nargis. কিন্তু রাজ তাকে বিয়ে করার আশ্বাস দিলেও তিনি নিজের বিয়ে ভেঙে তখনও বেরিয়ে আসেননি। এমনকি Nargis সে সময়ে রাজনীতিবিদ মোরারজি দেশাইয়ের কাছ থেকে পরামর্শ নেন যে বিবাহিত হওয়া সত্ত্বেও রাজকে তিনি আইনত বিয়ে করতে পারেন কিনা।
সমস্যা শুরু হলো রাজকে না জানিয়ে মাদার ইন্ডিয়াতে সই করার পর। এতদিন ধরে Nargis এর কেরিয়ারের কিছুই অজানা ছিল না রাজ কাপুরের। তার এই সিদ্ধান্তের কারণ কি একটু একটু করে রাজের প্রতি আস্থা হারানো? Nargis কি বুঝতে পারছিলেন যে রাজের জীবনের তৃতীয় ব্যক্তি হয়েই থেকে যেতে হবে তাকে? এই ছবির সেটেই আগুনের হাত থেকে Nargis কে রক্ষা করেন sunil dutt. শোনা যায় এখান থেকেই প্রেমের শুরু তাদের। উনিশশো আটান্ন নাগাদ বিয়ে করেন Nargis এবং sunil dutt. বিয়ের পর রাজ কাপুরের কোনো ছবিতে কাজ করেননি Nargis. শোনা যায় Nargis এর সঙ্গে বিচ্ছেদের কারণেই নাকি দত্ত ও কাপুর পরিবারের মধ্যে ঝামেলা শুরু হয়। প্রায় চব্বিশ বছর ধরে মনোমালিন্য চলে। অবশেষে ঋষি কাপুরের বিয়েতে Nargis কে নিমন্ত্রণ করেন কৃষ্ণা রাজ কাপুর। তবে Nargis ও অন্য নায়িকাদের সঙ্গে রাজের প্রেমের কারণে পরিবারে সমস্যা তৈরি হয়েছিল। তারপরে আত্মজীবনীতে খোলাখুলি স্বীকার করেন ঋষি কাপুর। তো বন্ধুরা, এই ছিল raj kapoor এবং Nargis কে কেন্দ্র করে ব্যাক টু ব্যাক দুটি অজানা ঘটনা। পরবর্তীতে আবারও একটি অজানা ঘটনা নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে উপস্থিত হব। তবে আজকের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।